আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মূলত হিমসাগর আম গাছের কলমের চারা। এই চারাগুলোর হাইট থাকবে চার থেকে পাঁচ ফিটের মধ্যে এবং এগুলো লাগানোর এক বছরের মধ্যে ইনশাল্লাহ গাছে হিমসাগর আম চলে আসবে। আমাদের কাছে অসংখ্য আমের চারা রয়েছে। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে বাড়ির আঙিনায়, ছাদ বাগান, মাঠ বাগান, যে কোনো জায়গাতে কিন্তু আপনারা লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং আম হিমসাগর আম নিয়ে একটু বলি আমরা। আমের বিভিন্ন জাত রয়েছে, বিভিন্ন রকমের আম রয়েছে, এক একজনের পছন্দ এক এক রকম এবং আমেরও এক একটার বৈশিষ্ট্য এক এক রকম। তবে আমাদের ন্যাচারালি কমন একটা বিষয়, আমাদের বাংলাদেশে কিন্তু হিমসাগর আম পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়াই কঠিন। কারণ হিমসাগর হচ্ছে একটা কড়া মিষ্টির আম। এটা আমরা অনেকেই হয়তো জানি যে হিমসাগর আমটা কিন্তু হচ্ছে কড়া মিষ্টির আম, যে কারণে এটা সবাই পছন্দ করে। আর হিমসাগর আমটা কিন্তু প্রচুর পরিমাণে ধরে। আমাদের দেশে সবচেয়ে বেশি কিন্তু এই হিমসাগরের চাহিদাটা বেশি এবং এটা বেশি ফলন হয়, গাছও আমাদের দেশে বেশি। তো আপনারা চাইলে কিন্তু এটা শুধু পারিবারিকভাবে না, আপনারা বাণিজ্যিকভাবেও করতে পারেন। আর যারা ছাদ বাগানে কিংবা মাঠ বাগানে করতে চান, তাদেরকে বলবো যে একটা পরিবারের জন্য একটা আম গাছই কিন্তু যথেষ্ট, বরঞ্চ আরও বেঁচে যায় একটা সময় গিয়ে। যখন গাছ যখন বড় হয়ে যায় তখন দেখা যায় যে সেই গাছের আম আমরা একটা পরিবারের খেয়ে শেষ করতে পারি না। তো এটা একটা বিষয়। এখন বিষয় হলো যে আপনারা এই গাছগুলো লাগাবেন কিভাবে? লাগাবেন হচ্ছে অবশ্যই যেখানে লাগাবেন জৈব সার এবং রাসায়নিক সার সবই ভালোভাবে মাটির সাথে মিক্সার করে গর্ত ভরাট করে দিয়ে আপনাদের সেই জায়গাতে কিন্তু আম গাছটা লাগাতে হবে। এরপরে আপনারা আম গাছটা যখন লেগে ধরবে, প্রতি বছরে মিনিমাম দুই থেকে তিনবার গাছের চতুর্দিকে আলগা করে খুঁড়ে আবারও জৈব সার দিবেন। এরপরে আরও একটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে অবশ্যই গাছ প্রত্যেক বছরে মিনিমাম একবার আপনাকে প্রুনিং করে দিতে হবে, মানে ছেঁটে দিতে হবে ডালপালায়। যে যেমন আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা আমরা প্রুনিং করার কারণে এই গাছটাতে কতগুলো শাখা বা বের হয়েছে। আপনারা যখন এই যে এখানে কেটে দেওয়া হবে, এখান থেকে আরও তিনটা বের হবে। এইরকম যত প্রত্যেক বছরে আপনারা প্রুনিং করবেন, গাছের শাখা প্রশাখা বাড়বে। আর গাছের যত বেশি শাখা প্রশাখা বাড়বে, গাছের আমের সংখ্যাটা বেশি হবে। এটা হচ্ছে মেইন কারণ। আমরা হয়তো অনেকেই জানি না, গাছ কাটতে চাই না, আমরা শুধু বলি যে ভাই লম্বা কত গাছ আছে, পাঁচ ছয় ফিট দশ ফিট গাছ দরকার। ভাই আপনি হাইট দিয়ে কী করবেন? একটা বারো দশ থেকে বারো ফিট গাছে যে পরিমাণ আম আসবে আপনি কল্পনাই করতে পারবেন না। যদি আপনি প্রত্যেক বছরে শুধু প্রুনিং করেন, শাখা প্রশাখা, গাছ হবে ছাতার মতো। গাছ আপনি লম্বা করবেন কেন? গাছ তো লম্বা করার কোনো প্রশ্নই আসে না। আপনি যত বেশি শাখা প্রশাখা বাড়বে গাছের ফল বেশি আসবে। আপনারা লম্বা গাছ করেন, লম্বা গাছে কি ফল আসলে বেশি আসে? না, আসে না। এটা আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। এখন যদি আপনি সেই আগের মতো আগে বিশাল বিশাল আম গাছ, সেটার কথা ভিন্ন, কিন্তু এখন আমরা যে সময়টাতে বসবাস করতেছি এখন আসলে এত লম্বা গাছ করার প্রয়োজন নাই। কারণ আমরা বেশিরভাগ হচ্ছে এখন ছাদ বাগানে করি, তো ছাদ বাগানে এত বড় গাছ আপনি কিভাবে করবেন, ওই পরিমাণ মাটিই নাই। তো যে কারণে কিন্তু এটা একটা বিষয় যে আপনি একটা গাছে, বড় গাছে যে পরিমাণ আপনি আম পাবেন, যদি আপনি প্রপারলি যদি প্রত্যেক বছরের প্রুনিং করেন, আপনি কিন্তু এই ছোট গাছে তার চেয়ে বেশি আম পাবেন। এটা আপনাকে মাথায় বুঝতে হবে। হিসাব নিকাশ আপনি যদি না বোঝেন তাহলে তো হবে না। অনেকেই বলে গাছে আম আসে না, আপনার গাছে আম আসবে কি করে? আপনার গাছে সার দিতে হবে, প্রত্যেক বছর কাটিং দিতে হবে, তাহলে গাছে প্রচুর পরিমাণে আম আসবে। যাই হোক, আপনাদের যারা হয়তোবা অনেক কিছু জানতে চান, দেখা যায় যে ভিডিওতে আসলে এত বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়, তো সে কারণে আমরা বলবো যে আমাদের যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। সেই সাথে বলবো আপনারা যারা আমাদের কাছ থেকে হিমসাগর আম গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। সেই সাথে বলবো যে আপনারা বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান, কারণ গাছ আমাদের বন্ধু, আমরা গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি। যদি আমরা শুধু বন জঙ্গল উজাড় করে ফেলি, একটা সময় কিন্তু আমরা নিজেরাই গিয়ে বিপদে পড়ব। সে যে কোনো ধরনের গাছ হতে পারে, আপনি যে কোনো ধরনের গাছ আপনি লাগান, এটা আপনার জন্য উপকারী, পরিবেশের জন্য উপকারী, আমাদের সবার জন্য উপকারী। শুধু গাছ আমরা ব্যবসা করতেছি আপনাকে লাগাইতে বলছি, বিষয়টি কিন্তু এরকম না। আসলেই গাছটা বেশি লাগানো প্রয়োজন। এটা আপনি খেয়াল করে দেখবেন, যেখানে আজকে তো শহর অঞ্চলে তো গাছই নাই, মরুভূমির মতো একটা অবস্থা। তো যাই হোক, আর লম্বা করতে চাচ্ছি না। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা দেখলেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।